আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বছরের প্রথম দিন নোয়াখালীতে সূর্যের কোনো অস্তিত্বই দেখা যায়নি। সন্ধ্যার কাছাকাছি, এখনো সন্ধ্যা হয় নাই, কিন্তু সন্ধ্যার কাছাকাছি কিন্তু চারপাশ কুয়াশা ঢেকে আছে। আপনারা দেখতে পাচ্ছেন রোডটা কত সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। এই যে গ্রামের পরিবেশটা আপনারা দেখেন, যথেষ্ট সুন্দর গ্রামের পরিবেশটা নোয়াখালীর এই অঞ্চল চাটখিল উপজেলাতে। আপনাদের কার কার বাইক রাইডিং ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকদিন বাইক রাইডিং করি, বাইক রাইডিং আমার খুব পছন্দ। এই দিক দিয়ে একটু ভাঙ্গা রাস্তা, এখন আবার একদম ক্লিন রাস্তা, রাস্তাটা অনেক সুন্দর। এসব রাস্তায় তো বাইক রাইডিং করতে মজা। Wow. এখানে একটা কবরস্থান, নতুন কবরস্থান হয়েছে না? কত সুন্দর দেখা যাচ্ছে পুরো রোডটা দূর থেকে, আপনারা ভিউটা দেখেন। আগে এই রাস্তাগুলোতে আগে আড্ডাবাজি করতাম, আর এখন সঙ্গী সাথী না থাকার কারণে আমরা এখন আড্ডার অবস্থায়, আড্ডা এখন খুব কমে দিচ্ছি, কিন্তু বাইক রাইডিং করি রেগুলারলি। ওকে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আশা করি আবার নতুন ভিডিওতে হাজির হব। সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলে থাকবেন, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।